ঘুম থেকে উঠে আজকে একদম ঘরের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তো আগে ভাবলাম যে না, আগে ঘরদোরটা গুছিয়ে গাছিয়ে নিই, না হলে তো অন্য সময় কী করি, ঘুম থেকে উঠে চোখটা কষলে সোজা আমি চলে যেতে লাগে আমার রান্নাঘরে। কারণ এই যে রান্নাবান্না বসাতে লাগে, তো আজকেও তো রান্নাবান্না বসাবো, কিন্তু ভাবছি যে আগে এই ঘরটা গুছিয়ে নিই, তারপর গিয়ে না হয় রান্নাটা বসাবো। সকাল সকাল উঠেও পড়লাম, এদিকে বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওই টেবিলটা না কালকে ওই সাইডটা দিয়ে আনলাম। কেন বলো তো, এই যে পাখাটা না যদি মাঝখানে না দিই তাহলে না আমাদের দুজনের মানে ঠিকঠাক বাতাসটা লাগে না। তাই উপরে তো একটা পাখা আছে, সিলিং পাখাটা, আর এটাও লাগাতে লাগে। এত পরিমাণে গরম না কি বলি তোমাদেরকে, দুই দুইটা পাখা লাগিয়ে যেন থাকতে পারি না ঘরের মধ্যে, এত পুরো গরম হয়ে নাজেহাল অবস্থা আমাদের। তো এদিকে দেখো সকালবেলায় যে প্রত্যেক দিন একটু যে ঘরটা গুছিয়ে রাখি আর একটু যে ডাস্টিং ওইটা একটু করে নেবো। দেখবে বন্ধুরা, সকাল সকাল যদি একটু ঘরদোরগুলো গুছিয়ে গাছিয়ে এরকম পরিপাটি করে রাখা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার একটা কী অভ্যেস বলো তো, বিছানা যখন পাতবো না সেই বিছানার কাভারটা একদম টান টান করে পাততে লাগবে, না হলে যেন আমার ভালো লাগবে না। সেই বিছানা যে পাতলাম মানে বেড কাভারটা যে পাতলাম সেই যেন বিছানাটাকে মানে আগুছালো মনে হবে। তো দেখো বেড কাভারটাকে একদম টান টান করে পেতে নিয়েছি, আর এই সাইডটাও একটু ঠিকঠাক করে নিয়েছি, আর সোফাটাও দেখলে ঠিক করে নিলাম। আর এবারে এখন বিছানাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এটা আমি সকাল বিকেল এটা আমি করি, রাত্রেবেলাও করি, মানে ঘর বিছানাটা আমার ঝাড় দিতে লাগবে। তারপরে যে প্রত্যেক দিনের একটু যে ডাস্টিংটা থাকে, পুরো ঘর তো আর ডিপ ক্লিন করবো না, এই যে একটু মোছামাছি করতে লাগে ওইটাই করছি। আজকে একটা কালকে একটা, এইভাবেই কিন্তু আমি আমার ঘরের কাজ বাজগুলো করে রাখি, কারণ একদিনে তো সমস্ত কিছু সম্ভব না। করি যেদিন মনে করি ডিপ ক্লিন করবো সপ্তাহের আর মাসের এটা, তাহলে গিয়ে আমি একদিনে পুরো ডিপ ক্লিন করি। না হলে এই গরমের মধ্যে সংসারে রান্না বান্না, কাটাকুটি, মানে কাপড় কাচা, পুজো দেওয়া, কত না কাজ থাকে সংসারের মধ্যে বলো। ভিডিওর মধ্যে যতটুকু শেয়ার করি তোমাদের সাথে, তার থেকে কিন্তু আরও অনেকটা বেশি কাজ করি। সমস্ত কাজ তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, ব্লগটা অনেকটা লং হয়ে যাবে, এমনিতে ব্লগগুলো বড় হয়ে যায় আর ভিউজটাও ঠিকঠাক হচ্ছে না, তাই যেন তো ভালোও লাগে না। আর কি বলো তো, মানে ভিউজটা যদি ঠিকঠাক হয় ব্লগটা দিতেও যেন শরীরের মধ্যে একটা মনের মধ্যে একটা এনার্জি আসে যে না ব্লগটা দেবো, তোমাদের ভালো লাগে খুব আমার ব্লগ হয়তো, সে একটা ভাবে। আর ভিউজটা না হলে মনটাই পুরো ভেঙে যায়। সেই তো ভিডিও করা যে কতটা কষ্ট, একে তো সংসারের কাজ, একার সংসার হলে তো বুঝতেই পারো, যাদের একার সংসার একদম সমস্তটা একাকেই সামলাতে লাগে, তারপর আবার তার উপর ভিডিও করা, এডিটিং করা, আপলোড করা যে কতটা কষ্ট। যাই হোক, এদিকে দেখলে শোকেসটা একটু মুছে নিয়েছি, এবারে দরজাটা একটু মুছে নেবো। এই যে একটু একটু করে না আমি এভাবে করে রাখি, তাহলে কি বলো তো সবসময় দেখবে ঘর দোর একদম গুছানো গাছানো পরিপাটি থাকবে। তোমরা আমাকে অনেকে বলো যে আমার কাজগুলো খুব গুছানো গাছানো পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি, এভাবে না করি, কারণ প্রত্যেক দিন তো আর সম্ভব না বলো। দুই তিনজনের ইয়ে হলে যে দু তিনজন ঘরের মধ্যে আছে তাহলে প্রত্যেক দিন করতে পারতাম। একার দ্বারা যেহেতু সব মানুষ মানে সমস্ত কাজ বাজ করতে লাগে মানে আমার নিজেকেই, তো তার জন্য না এইভাবে আমি বুদ্ধি খাটিয়ে কিছু কিছু করে কাজগুলো করে রাখি। আর এইভাবে করে রাখলে দেখবে সব সময় আমাদের ঘরদোর না একদম পুরো পরিষ্কার পরিপাটি থাকবে। তারপর এই যে মানে দরজার উপরের সাইডটা তো মুছে নিয়েছি, এবার এখন দরজার নিচের সাইডটা এখন মুছে নেব। দরজাগুলোর মধ্যে তো আরও সববার আগে গিয়ে ধুলোবালিটা পড়ে দরজার মধ্যে। সেই এখন বৃষ্টি হচ্ছে না, আর মাটি তো পুরো শুকিয়ে আছে, সেই যে একটু হাওয়া দিলেই দেখবে ধুলোবালি, এত পরিমাণে ধুলোবালি পড়ে। আর আমার না নোংরা হয়ে থাকলে এই জায়গাটা কতক্ষণে পরিষ্কার করব, যতক্ষণ পরিষ্কার না করব আমার যেন ভালোও লাগে না। এদিকে আবার তোমাদের দাদাভাই গেল হাঁটতে, ও তো প্রত্যেক দিনই মর্নিং ওয়াকে বেরোয়, তো ও আসার সময় আবার বাজারও নিয়ে আসবে। আর এদিকে চলে আসলো জল, না হলে তো ও প্রত্যেক দিন জলটা নিয়ে আসে। আগে একটা সময় আমি নিতাম, তারপর হাত ব্যথা শুরু হয়েছে পর থেকে ওই নেই। আজকে প্রায় 2 বছর ধরে, 2-3 বছর ধরে ওই এটা করে। তো আজকে যেহেতু ও নেই, তাই এখন আমি জলটা নিয়ে আসছি। দেখবে কিছু কিছু কাজ থাকে, সমস্ত কাজ তো আর মানে ইয়ে করা যায় না, কিছু কিছু কাজ থাকে দেখবে নিজেদেরও কিন্তু করতে লাগে। আর আমার ভালোও লাগে না সবসময় যে ও আনে। তো আমার ঘরে বেশি জল লাগে না, এক বালতি কি দু বালতি, ও প্রত্যেক দিন লাগে না, 2-3 দিন বাদে বাদে আনলেই হয়ে যায়। শুধু ফিল্টারের জন্য জলটা, নিচে তো একটা বালতি ভরাই থাকে, তো ভালোও লাগে না দেখবে। সে হাত ব্যথা হাত ব্যথা করে না, অনেক সময় অনেক কিছু করতে পারি না। তারপরেও সমস্ত কাজ তো আর যে ও আসলে করে দেবে এইভাবে তো আর বলে হয় না, কিছু কিছু মাঝে করেও নেই, করতে গিয়ে তো আবার হাত ব্যথাও শুরু হয়ে যায়। যাই হোক, এদিকে ঘরটা তো আর ঝাড় দিতে পারলাম না, এদিকে জলটা চলে আসলো বলে আমাদের এখানে জলের না ঠিক ঠিকানা নেই। দেখবে কোনো কোনো দিন 30 মিনিট দেবে, কোনো কোনো দিন আবার 1 ঘন্টাও দেবে, আবার কোনো কোনো দিন তো একদম 2-3 দিন লাগিয়ে আসবেই না। তো জলটা এনে তারপর এদিকে ঘর টর ঝাড় দিয়ে এবারে দেখো রান্নাঘরে চলে আসলাম। আর আমি তো আগের দিন রাত্রিবেলায় একদম সমস্ত বাসন কুসন মেজে ঘষে একদম পরিষ্কার পরিপাটি করে রাখি। আর কালকে দেখো একদম গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে প্রেশার কুকারটাও কালকে রাত্রিবেলায় ধুয়ে নিয়েছি, এটা আমার ভুলে না এরকমটা হয়েছে, মেজে নিয়েছি ধুচ্ছি তারপর আমার মনে হলো, না হলে তো আমি ভাতের হাঁড়ি প্রেশার কুকার ওইটা আমি কিন্তু মাজিই না। আর বিশেষ করে আজকে হলো শুক্রবার, তো একদম পুরো পরিষ্কারটা করে নিয়েছি। শুক্রবার হলো আমি সকালবেলায় না ওই প্রেশার কুকারটা মাজি। যাই হোক, এদিকে দেখো এবারে বাসনগুলো তো গুছিয়ে নিলাম, এগুলোকে একদম জায়গা মতো এখন নিয়ে নিয়েছি, নিয়ে এবারে গ্যাসের বার্নারগুলো এখন লাগিয়ে নিচ্ছি। কি বলো তো, শুক্রবার দিন তো আমরা যেহেতু নিরামিষ খাই, তো আগের দিন দেখবে সমস্ত কিছু ধোয়াধাই করে না রাখলে না পরের দিনকে আমার অনেকটা চাপ হয়ে যায়। এই যে ঘরদোর গুছিয়ে আসলাম, তারপর এদিকে এখন যদি এসে ঘর মানে বাসন কুসন মাজতাম, গ্যাস পরিষ্কার করতাম, তাহলে কতটা সময় লাগতো। তো এদিকে দেখো আমার কিন্তু কি সুন্দর আগের দিন করে রাখাতে আমার কিন্তু টাইমও লাগেনি, যে শুধু বাসন কুসনগুলো গুছিয়ে রাখলাম। তারপর তো আর কি এই যে মুখটা ধুয়ে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে নিয়েও একটি ব্লগ শেয়ার করছি। তো এখন ঠিক 7:20 বাজে। তো আজকে ঘুম থেকে উঠে পড়লাম একদম সকাল সকাল, কারণ কালকে না পুরো গরম আমি নাজেহাল অবস্থা। এই যে রান্না বান্না, তারপর এদিকে পুজো দেওয়া, সেই শেষ করতে করতে 2টা বাজলো। তার উপর তো ভিডিওর কাজ আছে, যে কাজটা করি আধ ঘন্টা, এই ভিডিও করতে গেলে লাগে 1 ঘন্টা, কারণ যেভাবে থাকি সেভাবে তো আর মোবাইলের মধ্যে আসা যায় না। তো সেই কাজটা করতে গেলেও লেট হয়। তো এই করে না 2টা বেজে গেলো। আর কালকে তো আমাদের এখানে এত তাপমাত্রা ছিল, সে আমার পুরো শরীর খারাপ হয়ে গিয়েছিল দুপুরের দিকে, এরকম অবস্থা হয়েছিল। তো তাই আজকে সকাল সকাল উঠে পড়লাম যে সকাল সকাল আজকে রান্নাবান্নার ঝামেলাটা শেষ করে নেব। তো উঠে তো দেখলেই বেডরুম গুছিয়ে নিলাম, তারপরে এদিকে জল চলে আসলো, ও বাড়িতে নিয়ে ও গেলো হাঁটতে, তো সেই জলটাও নিয়ে আসলাম। বেশি জল লাগেনি, শুধু এক বালতি লাগলো, ফিল্টারের জলটা ছিল আর আগে কিছুটা জল ছিল ওইটা দিয়ে দিয়েছিলাম।
তারপর এদিকে দেখো এখন আমি বসিয়ে দিলাম কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। ও দেখি হাঁটতে তো গেল, আসার সময় বলে যে বাজারও নিয়ে আসবে, সবজি বাজার। আমার ঘরে আছে ভেন্ডি আছে, তারপর এই পটল আছে, কারকল আছে, টমেটো আছে, লঙ্কা ওগুলো আছে। তো ওকে বললাম শুধু যদি কাঁঠাল পাই আর বাঁশকুড়ুলটা পাই নিয়ে আসতে। তো দেখি কী কী আনে না আনে। তো সকাল সকাল ভাতটা বসিয়ে দিলাম। আর এখন সবজি পাতি দেখি, আজকে তো শুক্রবার, আমাদের আবার নিরামিষ। তো কালকেই তো একদম রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর তোমরা এটা জানোই আমি আগের দিনকে পরিষ্কারটা করে রাখি, না হলে না সকালবেলায় এই রান্নাঘর পরিষ্কার করে আবার টাইমের মধ্যে রান্না করা তো পুরো পারবোই না, আর তার উপর তো গরম আছে। তো আজকে একদম ওই ঘরের কাজও শেষ করে নিয়েছি, এখন শুধু রান্নাবান্নাটা করব বেশ। আর জল খেলাম, গ্যাসের ট্যাবলেট খেলাম। কালকে বললাম না দুপুরের দিকে শরীর এত পরিমাণে খারাপ ছিল, রাত্রিবেলায় তার জন্য পান্তা ভাত আর আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি। ও খেয়েছিল, ওরও অসুবিধা হয়নি, তারপরে ও খেয়েছিল। আর কালকে ডিমের ঝোল, তারপর টক, ওগুলো ফ্রিজের মধ্যেই রাখা, কারণ আজকে তো আর এগুলো খাওয়া যাবে না তাই। তো এখন চাটা তো কোনো কিছু করবো না, যেহেতু ও বাড়িতে নেই, ও চলে আসবে, আর আধ ঘন্টার মধ্যে চলে আসবে মনে হয়। সবজি বাজারটার জন্য একটু লেট হচ্ছে। আর আমাদের এখানে তো আজকে বাজার বার, একদম সব আদিবাসীরাও বাজার নিয়ে বসবে। এমনিতেও না হলে প্রত্যেক দিনই আদিবাসীরা বসে, কিন্তু অতটা না। বাঁশকুড়ুলটা বললাম না সব দিন পাওয়া যায় না, শুধু বাজার বার হলে পাওয়া যায়। তো এদিকে দেখো আমার ভাতও হয়ে যাচ্ছে। তো এখন জলটা খেলাম। আর সকাল সকাল দেখছি রোদও উঠে যাচ্ছে, জানো তো, সকাল সকাল এরকম অবস্থা। ঘুম যেন আমার মানে ছাড়ছিল না যে আরও পরে আমি ঘুম থেকে উঠি, কিন্তু কী করব, সে এখন যদি সকাল সকাল না উঠি কাজগুলো শেষ করতে পারবো না। তাই চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, কারণ কুকারের দিকে 3টা সিটি দিয়ে দিচ্ছে, তো কুকারটা আমার অফ করতে লাগবে। তাই
ভাত তো আমার হয়ে গেছে, এবারে নামিয়ে ভাতটাকে জায়গা মতো রেখে দিয়েছি। আর এদিকে দেখো ও আস্তে আস্তে, ও কালকে রাতে আসার সময় কুমড়ো ডাঁটা নিয়ে এসেছিলো, তো সেই কুমড়ো ডাঁটাগুলোকে একদম কেটে কুটে দেখো একদম ব্যাগটার মধ্যে মানে পলিথিনটার মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে কাটাকুটি করে রাখলে না দেখবে রান্না করতে কিন্তু ঝটপট রান্নাটা হয়ে যায়, কাটতে গেলেও দেখবে অনেকটা সময় লাগে। আর আমার তো কেউ যদি আমাকে কেটে দেয় না যা ভালো লাগে, কিন্তু কি করবো বলো, আমার নিজেকে না কাটতে লাগে, কোথাও আমি আবার কাকে পাবো। আর এদিকে 3টা পটলও নিয়ে নিয়েছি, 3টা না পরে আবার 2টা বের করে নিয়েছি। তো এদিকে দেখো সকালের খাওয়ার জন্য পটলটা ভাজি করে নিচ্ছি, কারণ ও যাতে ভাত তো হয়ে গেছে, ও যাতে একটা কিছু দিয়ে খেয়ে যেতে পারে। বেশি বেলা হয়নি, তারপরও আমি করে রাখছি।
তো এই যে দেখো সবজি বাজার নিয়ে আসলো, আর আমি ব্যাগ থেকে খুলে তোমাদের দেখাবো বলে এইভাবে সাজিয়ে নিলাম। শুধু তোমাদের দেখাবো বলে না, যখনই সবজি বাজার নিয়ে আসে না আমি এইভাবে আলাদা আলাদা করে রাখি, তাহলে ফ্রিজের মধ্যে গুছাতে রাখতে আমার সুবিধা হয়। শক্ত এলো কথারি আর রেখে দেবো না, মানে বেগুনের জায়গায় বেগুনটা রাখবো, তারপর মানে আলাদা আলাদা করে রাখলে দেখবে খুব সুবিধা হয়, তরকারি নিতে গেলেও সুবিধা। আর এইভাবে যে সব মিলামে মানে উল্টো পাল্টা করে রেখে দেওয়া, ওইটা আমি রাখতে পারি না। তো দেখো এখানে আমার পছন্দের জিনিস তো এটা বাঁশকরুল, আর এদিকে ওইটা হলো বাঘের ডুগার পাতা।
তোমরা হয়তো অনেকে চিনবেও না এটা। আর এদিকে হলো শিমের বিচি, এটা আমার অনেকদিন যাবতই না দরকার ছিল, কিন্তু পাওয়া যাচ্ছে না। প্রত্যেক বছর তো আমাদের বাড়ি থেকে দিই, এবার আমাদের বাড়িতেও হয়নি, তাই আর দিতে পারিনি। তো দেখো এখানে নিয়ে আসলো, এখানে মনে হয় 1 কেজির মতো হবে। এটা আমার খুব দরকার ছিল, এতদিন যাবৎ পাইনি, আজকে নিয়ে আসলো কাঁঠাল। তো দেখো এখন কি রান্না করব বুঝতে পারছি না, তোমরা বলো তো যে কি রান্না করব। আর তোমরা বলতে বলতে সেই কালকে, কারণ তোমরা তো আমার ব্লগটা পাবে কালকে, সে আমার তো আজকে রান্নাটা দরকার। দেখো কি রান্না করবো এখন বুঝতে পারছি না। আর এদিকে পটল ভাজিটা আর ভাতটা তো নামিয়ে রাখলাম, এখন দেখি কি একটা করি, যে কোনো একটা তরকারি রান্না করবো। তো এবারে দেখি কি করতে পারি। তো চলো হ্যাঁ, এবারে সবজিপাতিগুলো আমি গুছিয়ে নিই।
এই যে দেখো শিমের বিচিগুলো এখন ভাজি করে নিচ্ছি, কিছুটা তো ভাজি করে নামিয়ে নিয়েছি, এবার এগুলো এখন ভাজি করে নিচ্ছি। আর শিমের বিচি না অনেকে দেখবে বালির মধ্যেও কিন্তু ভাজে, আমি এভাবেই না ভাজি। এভাবে যদি একসাথে ভাজি করে রেখে দিই তাহলে আর পোকা টোকা ধরবে না, না হলে এমনিতে খালি যদি রাখি না পোকা ধরে পুরো শেষ করে নেবে। এমনিতে শিমের বিচি নেই, তারপর 100 টাকা কেজি, বাপরে বাপ, একটা যদি নষ্ট হয় সেটাও গায়ে লাগবে, তার জন্য ভেজেই রেখে দিয়েছি। তারপর ও তো বাজার নিয়ে যে আসলো, তো এই যে পুঁটাটা একদম কেটে মানে কাটাকুটি করে এই যে রেখে দেবো। এইভাবে সবজিপাতি কাটাকুটি করে রাখলে দেখবে ফ্রিজের মধ্যে জায়গাও হয়, না হলে তো আস্তে আস্তে রাখলে দেখবে ফ্রিজের মধ্যে কিন্তু জায়গা হয় না। আর রান্না করতে গেলেও কিন্তু ঝটপট রান্নাটা হয়ে যায়। কিছু ছোটো ছোটো টিপস ফলো করলে না দেখবে আমাদের যাদের একার সংসার আছে, একার বলো দুজনের বলো মানে বা তিনজনই থাকুক, এইভাবে যদি ছোটো ছোটো টিপস ফলো করে আমরা সংসারের কাজবাজগুলো করি না, তাহলে দেখবে আমাদের রান্নাবান্না বলো সংসারের সমস্ত কাজ দেখবে কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। শুধুমাত্র আমাদের গৃহিণীদের একটু বুদ্ধি খাটাতে হয়, তাহলেই ব্যাস। তারপর শিমের বিচিগুলো ঠান্ডা হওয়ার পর দুইটা কৌটোর মধ্যে নিয়ে নিলাম। এবারে তো আর কি রান্না এদিকে বসিয়ে দিলাম, আর একদিকে এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা তো আমার প্রত্যেক দিন মুছতে লাগেই, এই জায়গাটা আমার না মুছলে না হয়, কারণ যেহেতু অনেক সময় আজকে তরকারি কাটিনি, তারপরও তরকারি কাটি, তারপর মশলা বাটি, তার জন্য আমার এই জায়গাটা প্রত্যেক দিন মুছতে লাগে। আর কি বলতো, ধুলোবালির কথা তো আর বলে লাভ নেই, সমস্ত জায়গার মধ্যে ধুলোবালি পড়ে। তো সেদিন অন্য বাদ বাকি জিনিসগুলো করেছিলাম, যে জিনিসগুলো করিনি এগুলো আজকে করে নিচ্ছি। আর ওই যে সাইডটাকে মুছলাম, এটা কিন্তু মানে আমার গ্যাসের সামনের জায়গাটা, ওইটা আমার প্রত্যেক দিনই মুছতে লাগে, মানে যেটা মানে আজকে মুছলাম কালকে মুছবো না, এরকম কিন্তু ধরা বাঁধা নেই। তার
কাঁঠাল পুরো রসিয়ে কষিয়ে এবার দেখো ঝোলটাও দিয়ে দিলাম। এবার একটু ফুটলেই নামিয়ে নেব ঘি গরম মশলাটা দিয়ে, কারণ কাঁঠালটা না আমি কষানোর মধ্যেই পুরো একদম সেদ্ধ করে নিয়েছি, আর আগে তো একবার ভাপ দিয়েছিলাম। আর এদিকে এই যে দেখো এখন ঘিটা নিয়ে আসলো, কারণ আমার ঘরে ঘিটা শেষ হয়ে গেল। আর এদিকে আবার আমার অনলাইনে ঘি অর্ডার করা হয়ে গেছে 500-র কোটো, তো এত বড় কোটো এনে তো আমার আর লাভ নেই, যেহেতু আমার মানে আর 3-4 দিন পরে আসবে, তো তার জন্য এই ছোটোটা এখন নিয়ে আসলো। কারণ কাঁঠালের মধ্যে একটু ঘি আর গরম মশলাটা না পড়লে দেখবে ভালোই লাগে না। গরম মশলা তো আছে, কিন্তু ঘিটা না পড়লে নিরামিষের মধ্যে ভালো লাগে না দেখবে, তো তার জন্যই না
এটা এখন আনা হলো।
অনেক সময় দেখবে কোনো জিনিস অর্ডার করলে আমার লাগবে না, মানে 4-5 দিন পরে হলেও কিছু হবে না, সেই জিনিস চলে আসে তাড়াতাড়ি। আর যখন যেটার দরকার তখন দেখবে সেটা যেন আসতে চায় না। যদিও এটা অনলাইনে অর্ডার যে করলাম ঘিয়ের এটা, সেটা হবে 2-3 দিনের মতো হয়েছে, তো আর 4-5 দিনের মধ্যে চলে আসবে। তো আমার তো খাওয়া দাওয়া হয়নি, 10টা এখনও বাজেনি। দেখো সকালবেলায় ঘুম থেকে উঠাতে আজকে একদম 10টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে নিতে পারবো। 10:30 বাজবে রান্নাঘর ঝাড়টার দিয়ে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করতে। ও খাওয়া দাওয়া করে চলে গেলো। আর এদিকে এখন আমি তরকারিটা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে বা এই কড়া টড়া পরে মাজবো, আগে খাওয়া দাওয়াটা করবো। কালকেই ভেবে রেখে দিয়েছি, আজকে একদম সকাল সকাল উঠবো, কাজ বাজ সমস্ত কিছু শেষ করে নেবো একদম টাইমের মধ্যে। তাহলে আমার মোবাইলের কাজও আমি কিছুটা করতে পারি, আর এদিকে গরমের জন্য অতটা কষ্ট করার মানে কষ্ট করতে হয় না। গরম তো লাগবেই, তারপরও দেখবে রান্নাবান্না করলে কাজ করলে যেন সেই কষ্টটা বেশি হয়, কিন্তু এমনিতে যদি একটু বসে থাকে বাগান নিচে তখন তো আর অসুবিধাটা হয় না। তো 10:30টার মধ্যে এগুলো কমপ্লিট করতে পারলে তারপর বেশ অনেকটা সময় মোবাইলের কাজ করতে পারবো। কালকে তো পুরো আমার নাজেহাল অবস্থা হয়েছিল, তার জন্য এটা আমি করলাম। আর রোদের কথা তো বলে লাভই নেই, এত পরিমাণে রোদ উঠলো, রোদ উঠেছে, এটা প্রত্যেক দিনই দিচ্ছে, কবে যে একটু আবার বৃষ্টির দেখা পাবো। যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ওই ঘরের কাজ বাজ তো শেষ, শুধু এখন এই ঘরটা ঝাড় দেবো। আর এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, তো এটা দেখলেই রান্না বসিয়ে। কাঁঠালটা আজকে করতাম না, কাঁঠালটা ভেবেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে করব। তো আজকে যেহেতু শুক্রবার আবার কি করি, এদিকে তো সবজিপাতি ছিল, বাঁশকুড়ুলটাও আজকে করবো না, এটা কালকে করব। তো তার জন্য আজকে কাঁঠালটা করে নিলাম। আরেকদিন ওকে বলবো, তখন পেঁয়াজ রসুন দিয়ে না হয় রান্নাটা করবো।
আর এদিকে দেখো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। এবারে গ্যাসটাও মুছে নিয়েছি। কি বলতো, এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করা যায় ততই ভালো। অন্য কাজ দেখবে পরে করা যায়, কিন্তু রান্নাবান্নাটা মানে যতক্ষণ না হবে ততক্ষণ যেন অসহ্য লাগে। আর এই গরমের মধ্যে একে তো রোদ, তার উপর গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করাটা কী যে অবস্থা। আর আমি তো পুরো ঘেমে একাকার হয়ে যায়, আমার যেন মাথা টাথা যেন পুরো ঘুরতে শুরু করে এই প্রচণ্ড পরিমাণে গরমটা। আমার না শীতটা সহ্য হয়, শীত যতই দোক না কেন, আমার একটু সকালবেলা উঠতে গেলে প্রবলেম অতটুকুই, না হলে কিন্তু শীতের আমার কোনো কষ্ট হয় না। আর গরমের মধ্যে আমার সহ্যই হয় না, গরমটা কবে যাবে কবে যাবে সেটাই ভাবি জানো তো। সে যেন গরমে পুরো অসহ্য হয়ে যায়, একটা ফুটো আমার যেন গরমে ভালো লাগে না। কিন্তু কাজ বাজ থেকে তো আর রেহাই নেই, যতই গরম লাগুক সংসারে কাজ বাজ তো করতেই লাগবে। এরকম তো যে না যে আমি করলাম না এটা আমাকে অন্য কেউ করে দেবে, এরকম তো আর না। তো তার জন্য নিজেকেই করতে লাগে, গরম লাগলেও সে নিজেকেই করতে লাগে। তো এদিকে গ্যাসটা মুছে তারপর এদিকে দেখো এই যে ওই কড়া আর ইয়েটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার এই জায়গাটা একটু মুছে নেব। মুছে নিলে ব্যাস আমার রান্নাঘরে কাজ বাজ কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়াটা করে নেব। একদম সকাল সকাল আমার আজকে রান্না বান্না সমস্ত কিছু মানে সব কিছু শেষ হয়ে গেছে। তো এবারে দেখো ভাত, তারপর এদিকে পটল ভাজি আর কাঁঠালের তরকারি, আর নিয়েছি লেবু। তো এই ঘরে চলে আসলাম, এখন টিভিটা দেখতে দেখতে না খাবো। আর এই যে দেখো টিভিটা না কতটা উঁচুতে, আমার টিভির মানে যখন চ্যানেলটা বদলাতে যাই আমার অসুবিধা হয়ে যায়, ভাবছি মাঝখানে এনে টিভিটা রাখবো, তাহলে আমার সুবিধা হবে নিচ থেকে দেখতে গেলে। তো এবারে চলো ঝটপট করে বসে পড়ি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে তারপর এদিকে দেখো স্নান করেও চলে আসলাম। এসে এবারে আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। পুজোটা দিয়ে নিলেই সারাদিনের আমার সমস্ত কাজবাজ শেষ। কি জানো তো বন্ধুরা, ছোটো ছোটো টিপস ফলো করলে না একদম টাইমের মধ্যে একা সংসার হলেও সমস্ত কাজবাজ একা হাতে কিন্তু সামলানো যায়। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। বাই।